আইন না মানলেও, সমাজ না মানলেও আমরা দুজন মানলেই চলবে। শুরুটা হয়েছিল 2012 সাল থেকে। বাইক চালাতে না পারায় 11 নম্বর বাস দিয়েই প্রেমটা শুরু হয়েছিল সুচন্দ্রা ও শ্রীর। অর্থাৎ পায়ে হেঁটেই ভালোবাসার মুহূর্তগুলি শুরু। সেই সময় সমকামী প্রেমটা বাড়ির লোকে জানলে কি হবে এই চিন্তা থাকলেও মনে মনে একে অপরকে গভীর ভালোবাসার সুতোয় বেঁধে ফেলেছিল তারা। তবে সবটাই গোপনে। সেই সময় অত ভালো ক্যামেরাওয়ালা মোবাইল না থাকায় ছোট্ট ফোনের ক্যামেরায় তোলা অস্পষ্ট ছবিটা আজও রেখে দিয়েছে অতি যত্নে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সুচন্দ্রা দাস। 3 বছর ঝগড়া, খুনসুটি, প্রেম করে 2015 সালে 24শে ডিসেম্বর বন্ধুবান্ধব কলিগদের নিয়ে ধুমধাম করে বিয়ে করেন শ্রী মুখার্জি ও সুচন্দ্রা দাস। বাড়ির অমতে অগ্নিকে সাক্ষী রেখে ইমিটেশনের গয়না পরেই দুঃসাহসিক সিদ্ধান্ত গ্রহণ করেন সুচন্দ্রা। এরপরই 25শে ডিসেম্বর তারা চলে যান চেন্নাইয়ে। একে অপরের সঙ্গে সংসারটা শুরু হয় সেখানেই। ভালোবাসার যে কোনো লিঙ্গ হয় না, ধর্ম, বর্ণ, জাতপাত হয় না, তা আরেকবার প্রমাণ করলেন এই সমকামী যুগল। 2015 সালে সমকামী বিয়ে অনেকটাই কম ছিল, যা করতে যথেষ্ট মনের জোর, সাহস লাগে। বাড়ির সবাইকে ছেড়ে এমন কঠিন সিদ্ধান্ত যা নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে। দীর্ঘ 9 বছর ধরে চুটিয়ে সংসার করছেন সুচন্দ্রা ও শ্রী। আর এই সংসার জীবনে তাদের ভালোবাসার খামতি কোনো সময় হয়নি। যত ঝগড়া তত ভালোবাসা। প্রতিটা দিন যেন একটু একটু করে ভালোবাসা বেড়ে চলেছে দুজনের। এখনকার যুগে যেখানে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বেড়ে চলেছে, সেখানে শ্রী ও সুচন্দ্রার ভালোবাসা এক দৃষ্টান্ত উদাহরণ। জানা যায় সুচন্দ্রা দাসের পরিবার এখন তাকে মেনে নিয়েছে। সে এখন নির্দ্বিধায় তার বাবার বাড়ি ও শ্বশুর বাড়ি যাতায়াত করেন। তারা দুজনই চাকরি করেন। তাদের ব্যাগে শাখা সিঁদুর পলা পরে থাকার ছবিগুলো ভালোবাসেন সোশ্যাল নেটওয়ার্ক সাইটে, যেখানে তাদের বিয়ের সুন্দর মুহূর্তগুলো দেখা যায়। যার পনেরো চোখে স্বপ্ন, মানুষের ভ্রুকুটি, আইনের খাড়া, সমকামী ম্যারেজ, সমাজের খাপ পঞ্চায়েত অগ্রাহ্য করে সবটুকু হয়েছিল। 18 দিন সময় পেয়ে গতিবেগে সময় কাটছিল। কলকাতায় বিয়ে আর 25শে সম্বল বলতে শুধু এই একটা ভিডিও আর কিছু ছবি। চার সভা বসিয়েছেন, আজও বসান। জীবন এখনও লড়াই বাকি, অহরহ উজ্জীব শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তাদের জীবন আনন্দে ভরে উঠুক, ই নিউজ বাংলার তরফ থেকে এই কামনাই রইল।